একজন মানুষ স্বচক্ষে দেখল যেখানে তার মৃত্যুটা নিশ্চিত ছিল, যার মৃত্যুদণ্ড ঘোষণাও করা হয়েছিল। বাংলাদেশ জামাতে ইসলামের অন্যতম একজন নেতা atm azharul islam ভাই মৃত্যুকে স্বচক্ষে দেখে তিনি ফিরে আসলেন। আজ যদি মাওলানা Matiur Rahman Nizami, মাওলানা সুবহান, আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি রহমাতুল্লাহ আলাইহিও বেঁচে থাকতেন, হয়তোবা atm azharul islam ভাইয়ের মতোই তারাও ফিরে আসতেন। এদেশের মানুষ তাদের সেই মুখ নিঃসৃত কথাগুলোকেও শুনতে পাইতেন। আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি রহিমাহুমুল্লাহ যেই সকল কথাগুলো বলেছিলেন, কোরআনের ময়দানে যেই বক্তব্যগুলো পেশ করেছিলেন, বাংলাদেশের মানুষ আজ প্রায় সকলেই প্রত্যেকটি কথাকেই 100% বর্তমানের সাথে মিলিয়ে পেয়েছেন। প্রায় ১৮ কোটি মানুষ আল্লামা দেলোয়ার হোসাইন সাইদিকে অত্যন্ত ভক্তি এবং ভালোবাসার সাথেই আজ স্মরণ করছে, যেমনটা atm azharul islam ভাইকে ফিরে পেয়ে এদেশের মানুষ আনন্দ উৎসবে মেতে উঠেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সকল কার্যক্রম যেমন প্রাণবন্ত হতে শুরু করেছে, ঠিক এরকমই যদি বাংলাদেশ জামায়াত ইসলামের ওই সকল নেতৃবর্গ ফিরে আসত, এদেশের ইসলামী আন্দোলন আরো হাজার গুণ বেগবান হতো বলে এদেশের মানুষ মনে করে। atm azharul islam ভাই এমন একটা জায়গা থেকে ফিরে এসেছেন যার সাথে অনেকেই কারাবরণ করেছিলেন, অনেককেই জালিম সরকার, জুলুমবাজ সরকার মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা মামলার রায়ের পর্যবেক্ষণ দিয়ে যাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে মৃত্যুবরণ করেছে, আর সেই জায়গা থেকেই একজন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই জমিনে তার প্রাণ নিয়ে আবারও ফিরে আসতে পারলেন। এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি শক্তি বই আর কিছুই হতে পারে না। একজন মানুষ স্বচক্ষে দেখল যেখানে তার মৃত্যুটা নিশ্চিত ছিল, যার মৃত্যুদণ্ড ঘোষণাও করা হয়েছিল, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুকৌশলে এমন একটি সিস্টেম করে তাকে মুক্ত আকাশে এই জমিনের উপরে আবারও বিচরণ করবার একটা সুযোগ করে দিলেন। এই জমিনের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন যাতে করে বাস্তবায়িত হয়, সেই কাজের আঞ্জাম দেওয়ার জন্য আরো কিছু সময় আল্লাহ রাব্বুল আলামিন atm azharul islam ভাইকে করে দিলেন। ১৮ কোটি মানুষ atm azharul islam ভাইয়ের কাছ থেকে যেই জিনিসটা চেয়ে থাকবে বলে আমরা আশা পোষণ করি, atm azharul islam ভাই সহ Bangladesh jammate islami এবং অন্যান্য ইসলামিক রাজনৈতিক দলের মাধ্যম দিয়ে আগামীর দেশ যেন কোরআনে কারিম দ্বারা পরিচালিত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সুন্দর ব্যবস্থাটাকে কবুল ও মঞ্জুর করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।